আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
দেবী রোহিণী, এ তো স্পষ্ট কথাই যে উনি এই বালকের প্রতীক্ষাতেই ছিলেন, কিন্তু এখন উনি বড় সতর্ক হয়ে গেছেন। উনি কারাগারের পাহারা দুগুণ করে দিয়েছেন। দিন রাত এক পরিচারিকা দেবকীমার প্রতিটি ব্যাপারে লক্ষ্য রাখার জন্য কারাগারে থাকে। এখনো উনি স্বয়ং কারাগারে কুমার বসুদেব আর দেবকী বৌঠানকে দেখতে যাননি। শুনেছি সপ্তম গর্ভের সময় যখন উনি কারাগারে পৌঁছন, কোনো সাপের ফনায় উনি কিছুক্ষণের জন্য অন্ধ হয়ে গিয়েছিলেন। আমাদের গুপ্তচরেরা বলেন, যখন উনি অষ্টম গর্ভের বিষয় জানতে পারলেন, বাইরে বীরত্ব দেখাচ্ছিলেন, কিন্তু ভেতরে ঝিমিয়ে পড়েছিলেন। রাতেও সহসা উঠে বিষ্ণু বিষ্ণু বলে চিৎকার করে ওঠেন। প্রতি বস্তু, প্রতি প্রাণীকে উনি সন্দেহের দৃষ্টিতে দেখেন। উনি এখন কাউকেই বিশ্বাস করেন না।
চানুর, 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 আজ প্রাতে কারাগার থেকে পরিচারিকা এসে দেবকীর কোনো সমাচার দেয়নি। কেন বলো কেন?
এখনো কিন্তু ওর সময় হয়নি আসার, কিছুক্ষণের মধ্যেই আসবে।
না, ও এখন আসবে না, অবশ্যই ওখানে কিছু হয়েছে। তুমি কি দেখে এসো না কি ব্যাপার? ওখানে ওখানে বালকের জন্ম হয়নি তো?
যথাজ্ঞা,
শোনো, এও দেখো কি ওখানে সেই সাপ তো নেই যে আমার চোখে বিষ ঢালার চেষ্টা করেছিল? হ্যাঁ, তুমি দেখে এসো, ফের আমি স্বয়ং গিয়ে দেবকীকে দেখবো ওই গর্ভে বিষ্ণুর কোন লক্ষণ আছে কি না। হ্যাঁ, যাও যাও শিগগিরই, আর এক্ষুনি এসে আমার সমাচার দাও, যাও।
যথাজ্ঞা।
আর্য,
হ্যাঁ,
এবার আরেক বিচিত্র ব্যাপার অনুভব হচ্ছে।
কি ব্যাপার দেবী?
বালকের ভার যেন বোধই হচ্ছে না, এমন লাগছে যেন ফুল দিয়ে বানানো।
আরে হ্যাঁ, ফুলের কথা মনে পড়ল। তুমি যে দুই ফুল লুকিয়ে রেখেছিলে তা কোথায়?
আমি লুকিয়ে রেখেছি, দেখুন এখনো শুকোয়নি, সুগন্ধ আছে তেমনি।
অবশ্যই এ দেবলোকেরই ফুল হবে।
এখানে কেউ বাইরে থেকে এসেছিল?
না,
কেউ ভেতরে ঢোকার চেষ্টা করেছিল কি?
আগে না।
মহারাজের আজ্ঞা যে কারাগারের ভেতর পাহারা দ্বিগুণ করে দেওয়া হোক, আর কারাগারকে বাইরে থেকে অষ্টপ্রহর ঘিরে রাখা হোক, যাতে কেউ কোন রকমে ভেতরে আসার চেষ্টাও না করতে পারে। অষ্টম গর্ভ, আমাদের পদে পদে সাবধানে থাকতে হবে। হ্যাঁ।